আমার স্নেহের ছাত্রছাত্রী যারা বর্তমানে ক্লাস নাইনে পড়ছো, দু হাজার সাতাশ সালে Madhyamik দেবে, তাদের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ আপডেট আছে। আপডেটটি তোমাদের রেজিস্ট্রেশনের data ভেরিফিকেশন সংক্রান্ত। তোমরা দু হাজার সাতাশ সালে যে Madhyamik পরীক্ষা দেবে তার জন্য এই যে চূড়ান্ত প্রস্তুতি, এই চূড়ান্ত প্রস্তুতিটা কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেছে। এই সময় তোমাদের যে নাম বা তোমাদের বাবা মায়ের নাম, জন্ম তারিখ, জেন্ডার, কাস্ট, বিশেষ করে তোমাদের ছবি এবং সিগনেচার সহ যে বিষয়গুলি আপলোড হবে সেই বিষয়গুলি কিন্তু একদম পার্মানেন্ট। ফলে একদম প্রতিটি অক্ষর খুঁটিয়ে দেখতে হবে। আমি সম্পূর্ণ ভিডিওটাতে সমস্ত কথাই বলবো, সঙ্গে কিভাবে এই ভেরিফিকেশন হবে, ভেরিফিকেশন যদিও স্কুল করবে তবুও কিভাবে হবে সেটা আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে স্ক্রিন রেকর্ডিং করে দেখাবো। আজকের বিষয় তাহলে হতে চলেছে ক্লাস নাইনের ছাত্রছাত্রীদের অনলাইন রেজিস্ট্রেশন ডেটার ভেরিফিকেশন ও সংশোধন। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দু হাজার সাতাশ সালের Madhyamik পরীক্ষার্থীদের যারা বর্তমানে ক্লাস নাইনে পড়ছে তাদের জন্য রেজিস্ট্রেশন data ভেরিফিকেশন এবং সংশোধনের একটি নতুন বিজ্ঞপ্তি জারি করেছে। এই অনলাইন পোর্টালটি ছয়ই নভেম্বর, অর্থাৎ নভেম্বরের আজকে চার তারিখ, ছ তারিখ থেকে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত খোলা থাকবে। এই কাজটি মূলত স্কুল কর্তৃপক্ষকেই করতে হবে। স্কুলগুলি পর্ষদের W B B S E D A T A dot C O M, আমি পুরোটাই দেখাচ্ছি, পোর্টালে লগ ইন করে ছাত্রছাত্রীদের সমস্ত তথ্য যেমন নাম, বাবা মায়ের নাম, জন্ম তারিখ, ছবি, সই ইত্যাদি যাচাই করবে এবং কোনো ভুল থাকলে সেটা সংশোধন করবে। এই তথ্যই মনে রাখবে যে এই তথ্যই চূড়ান্ত বলে বিবেচিত হবে এবং এর মাধ্যমেই, এর ভিত্তিতেই তোমার অ্যাডমিট কার্ড এবং সার্টিফিকেট তৈরি হবে। তাহলে বুঝতেই পারছো আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। নমস্কার, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching এ সকলকে স্বাগত জানিয়ে বলি, আজ আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের একটি অত্যন্ত জরুরি এবং লেটেস্ট নোটিশ নিয়ে এসেছি আলোচনা করতে। এই নোটিশটি সরাসরি ক্লাস নাইনের ছাত্রছাত্রীদের সঙ্গে যুক্ত, অর্থাৎ যারা দু হাজার সাতাশ সালে Madhyamik পরীক্ষা দিবে। এর মূল বিজ্ঞপ্তিটা তোমরা স্ক্রিনে একটু দেখে নাও।
দেখো, এখানে স্ক্রিনে তোমরা মূল বিজ্ঞপ্তিটি দেখতেই পাচ্ছ। এই যে main news, West Bengal Board of Secondary Education class নাইনের ছাত্রছাত্রীদের data ভেরিফিকেশন বা যাচাই এবং কারেকশন সংশোধন করার জন্য একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে।
দু হাজার সাতাশ সালের Madhyamik পরীক্ষার জন্য ক্লাস নাইনেই রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হয়, সেটা আমরা সবাই জানি। এই রেজিস্ট্রেশনের সময় যদি কোনো ছাত্রছাত্রীর কোনো তথ্যে ভুল হয়ে থাকে তবে সংশোধন করার জন্য পর্ষদ একটি সুযোগ দিয়েছে। এবার আমরা গুরুত্বপূর্ণ তারিখটা দেখে নেব। অর্থাৎ এই সংশোধনের জন্য পোর্টাল খোলা থাকবে ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ এই সময়সীমার মধ্যেই কাজ শেষ করতে হবে। কাদের জন্য ও কিভাবে হবে একদম খুব ভালো করে বিষয়টি বুঝে নাও। এই কাজটি ছাত্রছাত্রীরা বা অভিভাবকরা কিন্তু সরাসরি করতে পারবে না। তাহলে কে করবে? এই কাজটি কিন্তু সম্পূর্ণরূপে স্কুল কর্তৃপক্ষকেই করতে হবে। স্কুলের প্রধান শিক্ষক বা দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা পর্ষদের নির্দিষ্ট পোর্টালে, যে পোর্টালটির কথা তোমাদেরকে বলছিলাম W B B S E D A T A dot C O M, log in করে তাদের স্কুলের প্রতিটি ক্লাস নাইনের ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশন data খতিয়ে দেখবেন। এবার এই দেখব ডেটার মধ্যে কি কি থাকে। এখানে যেটা থাকবে সেটা ছাত্রছাত্রীর নাম, বাবা ও মায়ের নাম, জন্ম তারিখ, জেন্ডার মেল না ফিমেল, কাস্ট থাকবে এবং বিশেষ করে ছাত্রছাত্রীর ছবি, ফটোগ্রাফ এবং সিগনেচার। এই সমস্ত তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা হবে। যদি কোনো তথ্যে ভুল থাকে তবে স্কুল কর্তৃপক্ষ তা এই সময়ের মধ্যে অনলাইন সংশোধন করে দেবেন। তাহলে ছাত্রছাত্রীদের এর জন্য কি করণীয়? ছাত্রছাত্রীরা বা অভিভাবকরা যেটা করবেন, শুধু সজাগ থাকতে হবে। প্রথমত, যদি তোমাদের মনে হয় যে রেজিস্ট্রেশনের সময় কোনো তথ্য ভুল দিয়েছিলে, তাহলে অবশ্যই স্কুলের সাথে বা তোমার ক্লাস টিচারের সাথে দ্রুত যোগাযোগ করে বিষয়টি কিন্তু জানাও যে এই তথ্যটি আমার ভুল ছিল বা আমার কোনো বানানে ভুল ছিল। দ্বিতীয়ত, অনেক স্কুল ছাত্রছাত্রীদের সুবিধার্থে ফাইনাল data সাবমিট করার আগে ছাত্রছাত্রীদের ডেকে একবার সব তথ্য মিলিয়ে নিতে পারে। যদি স্কুল থেকে তোমাদের তথ্য যাচাই করার জন্য ডাকা হয় তবে খুব গুরুত্ব সহকারে প্রতিটি অক্ষর মিলিয়ে দেখবে যে তোমার তথ্যের মধ্যে কোনো কিছু ভুল আছে কি না। মনে রাখবে, এই রেজিস্ট্রেশন data কিন্তু ফাইনাল, এর উপর ভিত্তি করেই তোমাদের মাধ্যমিকের কি হবে, অ্যাডমিট কার্ড এবং সার্টিফিকেট তৈরি হবে। এখন কোনো ভুল থেকে গেলে ভবিষ্যতে তা সংশোধন করা অত্যন্ত কঠিন, একদম জটিল ব্যাপার হয়ে যাবে সেটা সংশোধন করা এবং সময় সাপেক্ষ ব্যাপার হবে। তাহলে আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছো। মূল কথা হলো ছ তারিখ থেকে পনেরো তারিখ, অর্থাৎ এই নভেম্বর মাসের ছ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে ক্লাস নাইনের রেজিস্ট্রেশন data ভেরিফিকেশান এবং কারেকশানের কাজ স্কুলগুলিকে সম্পন্ন করতে হবে। তাহলে এই ছিল আজকের নোটিশ, সম্পূর্ণটা তোমাদেরকে বোঝালাম।
ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের মাঝেও শেয়ার করে দিও, যাতে তোমার বন্ধুরাও এই গুরুত্বপূর্ণ তথ্যটা জানতে পারে এবং তাদের data ভেরিফিকেশন করতে পারে। কোনো ভুল তথ্য থাকলে সেটা কারেকশন হয়ে যাবে, যেটা পরবর্তীকালে করা কিন্তু খুব কঠিন ব্যাপার। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যে কোনো ধরনের ক্লাস, তোমাদের যে কোনো ডাউট ক্লিয়ার থেকে শুরু করে এখানে মক টেস্ট, এছাড়া উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের এই নতুন সেমিস্টার সিস্টেমে বিশেষভাবে সহায়তা করা হয়। ঠিক আছে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।